এখন একটি অঙ্ক দেখব যে হচ্ছে অনুপাত এবং হচ্ছে ইনভেস্টমেন্ট দুইটা বাড়তে থাকবে, ফলে হচ্ছে এদের মধ্যে লাভের কি পরিবর্তন হবে। এখন এ বি ও C যথাক্রমে পাঁচ is to ছয় is to আট অনুপাতে বিনিয়োগ করে একটি ব্যবসা শুরু করে। এক বছর পর C তার পঞ্চাশ পার্সেন্ট বিনিয়োগ তুলে নেয় এবং এ আরও অতিরিক্ত ষাট পার্সেন্ট টাকা বিনিয়োগ করে। দুই বছর পর তাদের মুনাফার অনুপাত কত হবে? এখন এখানে কথা হচ্ছে যে C প্রথম এক বছর তার স্বাভাবিক বিনিয়োগে ব্যবসা করেছিল, কিন্তু পরের বছর অর্থাৎ দ্বিতীয় বছর সে তার বিনিয়োগের ফিফটি পার্সেন্ট কমিয়ে ফেলছে। এ প্রথম বছর তার স্বাভাবিক টাকাতে বিনিয়োগ করেছিল, কিন্তু দ্বিতীয় বছর আরও ষাট পার্সেন্ট বৃদ্ধি করেছে। এখানে একটা বিষয় লক্ষণীয় যে বি হচ্ছে তার বিনিয়োগের কোনো পরিবর্তন করেনি, অর্থাৎ বি প্রথম বছরে যে টাকা বিনিয়োগ করেছিল তা টানা দুই বছরই রেখেছে, কিন্তু এ আর C পরিবর্তন করেছে। এখন হচ্ছে এদের মুনাফার অনুপাত বের করতে হবে। আমরা যদি এদের বিনিয়োগের দুই বছর পরের অনুপাত বের করি তাহলে মুনাফার অনুপাতই পেয়ে যাব, কারণ তাদের বিনিয়োগের অনুপাত যে হারে বাড়বে বা কমবে তাদের মুনাফার অনুপাতও একই হারে বাড়বে অথবা কমবে। এজন্য আমরা যদি হচ্ছে দুই বছর পর এদের বিনিয়োগের অনুপাতটা বের করতে পারি তবে আমরা মূলত মুনাফার অনুপাতটাই পেয়ে যাব। ওকে, ধরি এবিসি এর প্রারম্ভিক বিনিয়োগ যথাক্রমে five X is to six X is to eight X. এখানে এক্স হচ্ছে চলক। এখানে এ বি C প্রত্যেকের বিনিয়োগ কাজ করেছে দুই বছর বা চব্বিশ মাস, এবং এ ও C এর দ্বিতীয় বারো মাসে আলাদা বিনিয়োগ রয়েছে। তাহলে ফাইনাল অনুপাতটা আমরা কেমনে বের করব? যে প্রথম বছরে এ ছিল ফাইভ এক্স, এই জন্য প্রথম বছরে ফাইভ এক্স ইন্টু বারো গুণ করেছি, কিন্তু দ্বিতীয় বছরে তার ষাট পার্সেন্ট বিনিয়োগ বৃদ্ধি হয়েছে। তাহলে ষাট পার্সেন্ট যেহেতু বিনিয়োগ বৃদ্ধি হয়েছে, তাহলে একশো ষাট percent of five X into বারো, বারো গুণন করার কারণ হচ্ছে এখানে দ্বিতীয় বছর অর্থাৎ দ্বিতীয় বারো মাস কিন্তু একশো ষাট পার্সেন্ট বিনিয়োগ কাজ করেছিল। ওকে, আর বি এর ক্ষেত্রে প্রথমে যে বিনিয়োগ করেছিল তা টানা দুই বছর কিন্তু ছিল, এই জন্য বি এর ক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি চব্বিশ দিয়ে গুণ করেছি। তবে সি এর ক্ষেত্রে হচ্ছে প্রথম বিনিয়োগ এক বছর বা বারো মাস কাজ করেছিল, দ্বিতীয় বছরে পঞ্চাশ পার্সেন্ট বিনিয়োগ কমে গিয়েছে, এজন্য fifty percent of eight X into বারো। এখন যদি আমরা হিসেব করি তাহলে প্রথমটি হিসাব করলে হবে ষাট এক্স প্লাস ছিয়ানব্বই এক্স is to B এর অনুপাত হবে একশো চুয়াল্লিশ এক্স, সি এর অনুপাত হবে ছিয়ানব্বই X plus forty eight X সমান সমান একশো ছাপ্পান্ন এক্স is to একশো চুয়াল্লিশ এক্স is to একশো চুয়াল্লিশ এক্স। আমরা যদি ভেরিয়েবলগুলো বাদ দিই তাহলে পেয়ে যাচ্ছি তেরো is to বারো is to বারো। এটা যদিও অনুপাতের একটা হচ্ছে বিনিয়োগের একটা অনুপাত, তবু এটা কিন্তু মুনাফারই অনুপাত, কারণ বিনিয়োগ যে হারে বৃদ্ধি পায় অথবা কমে, মুনাফাও একই হারে বৃদ্ধি পায় অথবা একই হারে কমতে থাকে, এজন্য এটি অ্যান্সার।